অর্ধেক দামে কমফোর্টার দিয়ে দিব
ভাই এই যে কমফোর্টারগুলো দেখতে পাচ্ছি ভাই, নরম তুলতুলে হবে তো ভাই?
ভাই, নরম না হলে রিটার্ন দিবেন ভাই, একদম সফট হবে। কি বলো, দেখেন না, ধরে দেখেন না, এত নরম ভাই, এর চেয়ে কমফোর্টার নরম হয় না,
ওরে ভাই এত নরম, এত তুলতুলে ভাই।
একদম তুল তুলে। যারা ধরছে তারা বুঝতে পারবো যে এটা আসলে কত সফট।
ভাই এগুলো ধরলে তো ছাড়তে মন চাইবে না ভাই।
ছাড়বেন কেন, এটা তো একদম সফট, এটা গায়ের সাথে মিশে থাকবে।
এটা হচ্ছে ওয়াশ করা যাবে,
এটা ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন, এমন হাতও ওয়াশ করতে পারবেন। আর এই জিনিসটা হচ্ছে অনেক হালকা, আমি একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন না, একদম হালকা। প্রত্যেকটা কমফোর্টারে হচ্ছে আপনার সুন্দর দেখেন, আকর্ষণীয়।
সেগুলো দেখাই।
আর গাছগুলো দেখেন না, মানে ফুলের ভিতরে, হ্যাঁ এগুলা যে কমফোর্টার, এটা মনে করেন আপনার মাইনাসে ইউজ করতে পারবেন।
ওয়াও, মানে একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে। কম্পিউটার মেশিনে সেলাই করা ভাই,
এটা হচ্ছে অটোমেটিক মেশিনে সেলাই করা, চাইনিজে অটোমেটিক যে মেশিনগুলো আছে, এটা কিন্তু উপরে যেরকম ঠিক অপর ফাটও এরকম দেখেন না, same to same সেলাই।
উভয় পাশে কিন্তু হচ্ছে সেম সেলাই থাকবে, same print থাকবে।
হ্যাঁ,
খুবই সুন্দর কিন্তু হচ্ছে এই কম্পিউটারগুলো।
যারা হচ্ছে সর্বোচ্চ শেয়ার করবে তিন দিন ধরে, তাদের জন্য একটা চাইনিজ কাঁথা গিফট থাকবে। মানে
শীত আসার আগেই নাকি শীতের কমফোর্টার দিচ্ছেন ভাই অর্ধেক দামে ভাই।
হ্যাঁ ভাইয়া ঠিকই বলছেন, অর্ধেক দামে কমফোর্টার দিয়ে দিব
ভাই এই যে কমফোর্টারগুলো দেখতে পাচ্ছি ভাই, নরম তুলতুলে হবে তো ভাই?
ভাই, নরম না হলে রিটার্ন দিবেন ভাই, একদম সফট হবে। কি বলো, দেখেন না, ধরে দেখেন না, এত নরম ভাই, এর চেয়ে কমফোর্টার নরম হয় না,
ওরে ভাই এত নরম, এত তুলতুলে ভাই।
একদম তুল তুলে। যারা ধরছে তারা বুঝতে পারবো যে এটা আসলে কত সফট।
ভাই এগুলো ধরলে তো ছাড়তে মন চাইবে না ভাই।
ছাড়বেন কেন, এটা তো একদম সফট, এটা গায়ের সাথে মিশে থাকবে।
ভাই মানুষ তো আগে ল্যাপ কম্বল ইউজ করতো, এখন কেন আসলে এত কমফোর্টার ইউজ করতেছে ভাই?
কমফোর্টার হচ্ছে ওয়াশ করতে সুবিধা, একদম এক ঘন্টায় শুকিয়ে যাবে ওয়াশ করলে।
মানে এই কমফোর্টার এক ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে?
হ্যাঁ, কারণ এটা কচু পাতার মতো পানি ধরে রাখে না, জোরে যায়
আচ্ছা আচ্ছা, মানে যে ল্যাপ কম্বল হচ্ছে তিন চার দিনেও শুকায় না, সেই কমফোর্টার আছে এক ঘন্টায় শুকিয়ে যাবে।
ভাই। ল্যাপ তো ওয়াশ করা যায় না ভাই, ল্যাপ তো ওয়াশ করা যায় না।
আচ্ছা, এটা হচ্ছে ওয়াশ করা যাবে।
এটাও ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন, এমন হাতও ওয়াশ করতে পারবেন। আর এই জিনিসটা হচ্ছে অনেক হালকা, আমি একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন না, একদম হালকা। হ্যাঁ,
ওরে ভাই চাইলে তো হচ্ছে মানে একদম পকেটে ঢুকানো যাবে ভাই।
পকেটে ঢুকানো যাবে, একদম নরম তুলতুলে, আর সফট হবে, এমন হচ্ছে গরম হবে, আরামদায়ক হবে।
মানে এই যে আজকে ভিডিওটা করতেছে ভাই, কোনো অফার টফার দিবেন আজকে ভাই?
অফার আছে ভাইয়া, যারা হচ্ছে সর্বোচ্চ শেয়ার করবে তিন দিন ধরে, তাদের জন্য একটা চাইনিজ কাঁথা গিফট থাকবে।
মানে সর্বোচ্চ যারা হচ্ছে শেয়ার করবে তাদের জন্য অরিজিনাল চাইনিজ কাঁথা।
এই যে ভাই, যা অরিজিনাল, এই যে দেখেন না, এটা গিফট থাকবে।
ওরে ভাই, আর এগুলো নর্মালি কত করে বিক্রি করেন ভাই অরিজিনাল চায়না কাঁথা?
এগুলো উনিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন কত কত পরিমাণ কিন্তু হচ্ছে কালেকশন কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আর আপনারা হচ্ছে সেই জিনিসটাই কিন্তু হচ্ছে শেয়ার করে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে রং কালারগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো রং কস কালার গ্যারান্টি আছে ভাই?
ভাই, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে। যদি এক বিন্দু রং কষ উড়াতে পারেন এই কমফোর্টারে, তাহলে আপনার রিটার্ন করতে পারবেন, সাথে একটা গিফট পাবেন।
এই যে কাপড়টা দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি কাপড় বলে ভাই?
এগুলো হচ্ছে Chinese original hundred percent cotton.
আচ্ছা আচ্ছা, সেজন্যই কিন্তু হচ্ছে এতটাই নরম কিন্তু হবে ভিউয়ার্স। আর পাশাপাশি ভিতরে কি দেওয়া আছে ভাই?
ভিতরে দেওয়া আছে কুলিং মাইক্রোফাইবার দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার আরামদায়ক হবে। এবং হচ্ছে আরেকটা জিনিস দেখেন, এই যে পাইপিং, হ্যাঁ চতুর্দিকে পাইপিং করা দেওয়া আছে।
চারপাশে কিন্তু হচ্ছে পাইপিং করে দেওয়া আছে।
পাইপিংটা দিলে অনেক মানে সুন্দর হয় এবং হচ্ছে টিকসই হয়, টিকসই হয়, সম্ভাবনা নাই।
মানে মানে ছেড়ে যাওয়ার কিন্তু হচ্ছে কোনো সম্ভাবনা নেই।
আর
আচ্ছা, আর এটা যে অরিজিনাল চায়না কাঁথা ভাই, সেটা হচ্ছে আপনি প্রমাণ করে দেখাতে পারবেন আমাকে ভাই?
ভাই এটা অরিজিনাল চাইনিজ কমফোর্টার, আমি একটু দেখাই দিচ্ছি। এটা লেখা আছে কি ভাই, made in China ইংলিশে।
Made in China লেখা আছে। আর
আরগুলো কি লেখা আছে ভাই আমি পড়তে পারতেছি না, কারণ এটা চাইনিজ লেখা।
কি আপনি কি মূর্খ নাকি মেয়ে, আপনি এটা পড়তে পারতেছেন না কেন?
আরে ভাই আমি তো বাংলাদেশি, আমি তো চাইনিজ না ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, এখানে তো একদম লেখা আছে চাইনিজ, সেজন্য কিন্তু হচ্ছে ভাই পড়তে পারতেছে না।
জি ভাইয়া, হ্যাঁ
আর যারা পড়তে পারেন তারা হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন।
জানাবেন।
আচ্ছা, তো আমরা হচ্ছে এবার সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আছে, সেই প্রিন্টগুলো দেখিয়ে দিই।
আর এটা হচ্ছে সবচেয়ে, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, সাত ফিট বাই আট ফিট। হ্যাঁ
মানে একসাথে হচ্ছে তিন থেকে চারজন ঘুমাতে পারবে ভাই।
হ্যাঁ, তিন সাইজে অনায়াসে ঘুমোতে পারবে। আর ওগুলো হচ্ছে আপনার সবচেয়ে বড় সাইজটা হচ্ছে বড় সাইজ, আর চাইনিজ কমফোর্টার হয় না।
ওকে, তো এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কমফোর্টার আছে, সেগুলো দেখাই।
প্রত্যেকটা কমফোর্টারে হচ্ছে আপনার সুন্দর দেখেন, আকর্ষণীয়। আর গাছগুলো দেখেন না, মানে ফুলের ভিতরে, হ্যাঁ ফুলের ভিতরে গাছ দেখেন না কত সুন্দর, মানে চমৎকার লাগে।
ওয়াও, মানে একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে।
হ্যাঁ, আর যেরকম দেখছেন একদম ফুটন্ত ফুলগুলো, হ্যাঁ ঠিক ওরকমই থাকবে।
আচ্ছা, ওরকমের ঠিক সেম থাকবে কিন্তু, খুবই জীবন্ত লাগছে কিন্তু ফুলগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো ভিউয়ার্স গায়ে দিলে কিন্তু হচ্ছে গা থেকে ছাড়তে মন চাইবে না।
ছাড়তে মন চাইবে না। আর এটা মাইক্রো ফাইবার যেটা দেওয়া আছে এটা কিন্তু বসবে না, কিছু বাংলা ফাইবার আছে এগুলো বসে যায়, ঠিক আছে, কিন্তু শীত না মারলে রিটার্ন করবেন ভাইয়া।
আচ্ছা, আর এগুলোতে শীত মানে তো ভাই,
এগুলা যে কমফোর্টার, এটা মনে করেন আপনার মাইনাসে ইউজ করতে পারবেন।
মানে মাইনাসও ইউজ করা যাবে।
আর বাংলাদেশে তো ওরকম শীত পড়ে না, ঠিক আছে, মাইনাসের মতো
আচ্ছা, যারা হচ্ছে উত্তরবঙ্গে থাকেন, আমরা জানি যে বাংলাদেশে উত্তরবঙ্গে সবচেয়ে বেশি শীত পড়ে, সে অঞ্চলে নিলেও কিন্তু হচ্ছে একদম কাবু হয়ে যাবে। আর এটা হচ্ছে কত আউন্স দেওয়া আছে ভাই ভিতরে?
কাবু হয়ে যাবে। এটাতে এইট আউন্স দেওয়া আছে।
ভিতরে এইট আউন্স
হ্যাঁ, এইট আউন্স হচ্ছে মনে করেন বাংলাদেশের যে শীত, এই শীত কাভার করে আরো মনে করেন হয়ে যাবে।
হয়ে যাবে কিন্তু।
হুম,
আচ্ছা আচ্ছা, ওকে, চলেন আমরা আরেকটা প্রিন্ট দেখো। ওয়াও, এই প্রিন্টটা দেখেন না, খুবই সুন্দর একটা প্রিন্ট।
এটা আলফোনা ডিজাইন ভাই, আলফোনা ডিজাইন
মানে ঘরে আর আপনি হচ্ছে লাখ টাকা দিয়ে আলপনা করতে হবে না, এখন হচ্ছে আপনি নিজে হাজার টাকার মাধ্যমে কিন্তু হচ্ছে সেই আলপনার ফিলটা কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু।
পেয়ে যাবেন।
আর সেলাইগুলো দেখেন, এগুলো কি কম্পিউটার মেশিনে সেলাই করা ভাই?
এটা হচ্ছে অটোমেটিক মেশিনে সেলাই করা, চাইনিজে অটোমেটিক যে মেশিনগুলো আছে এটা কিন্তু উপরে যেরকম ঠিক অপর ফাটও এরকম দেখেন, same to same সেলাই।
উভয় পাশে কিন্তু হচ্ছে সেম সেলাই থাকবে, same প্রিন্ট থাকবে।
হ্যাঁ,
খুবই সুন্দর কিন্তু হচ্ছে এই কম্পিউটারগুলো। আর এগুলো ধরলে ছাড়তে মন চাইবে না।
কমফোর্টারগুলো। আর হচ্ছে এগুলো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করে নিতে পারবেন। আর সব প্রত্যেকটা কালার আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ।
ভাই আপনাদের এখানে আসবো কিভাবে, ঠিকানাটা বলেন তো?
আমাদের আমাদের শোরুমে আসতে হলে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলায় Wonder Collection B D level one একশো পঞ্চাশ নম্বর শপ আসলে দেখে নিতে পারবেন। বা সিনেমা হল, আনন্দ আপনার শ্যামলী সিনেমা হল বললে সবাই চিনে ওই মার্কেটটাই।
আচ্ছা, ওকে। এর পাশাপাশি দেখেন এই কালারটা দেখেন, পার্পেল কালারের মধ্যে হবে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, প্রত্যেকটা কালারই স্ট্যান্ডার্ড,
প্রত্যেকটা কালারে সুন্দর, আপনাদের যার যেটা পছন্দ ওটা নিতে পারবেন,
মানে যে কালারই দেখবেন সেই কালারই নিতে মন চাইবে কিন্তু ভিউয়ার্স।
মন চাইবে। হ্যাঁ,
এই পাশাপাশি দেখেন এই আর একটা কালার, এটা হচ্ছে কিউট কিউট আপুদের জন্য কিউট কালার কিন্তু, মানে বিশেষ করে মারুফ ভাইয়ের যে শালিগুলো আছে, শালিদের কিন্তু হচ্ছে এই কালারগুলো বেশি পছন্দ হয়ে থাকে।
কিউট কালার, হ্যাঁ অনেক সুন্দর। আর দেখেন না এখানে ফার্স্ট দিয়ে হচ্ছে আলপনা করে দেওয়া আছে, তারপরে একটা ফুলগুলো দেখেন না কত সুন্দর, মনে হয় জীবন্ত।
হ্যাঁ, জীবন্ত ফুল।
আচ্ছা, একদম জীবন্ত ফুল কিন্তু হচ্ছে ফুটে আছে কমফোর্টারের মধ্যে।
হ্যাঁ
তো সেক্ষেত্রে হচ্ছে এই কমফোর্টার, ওয়াও, এই কালার, এই কমফোর্টারটা দেখেন একদম ব্রাইট ফুল একটা কমফোর্টার কিন্তু ভিউয়ার্স,
ভাই, এটা পার্সোনালি আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, আপনার কাছে কিরকম লাগতেছে আমি জানি না।
মানে সেঞ্চুরি পাতার মধ্যে হবে। পাশাপাশি দেখেন একটু ব্রাইট ফুল কালার, যারা একটু ব্রাইট পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই কমফোর্টারটা আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর।
হুম, দেখতে পারেন প্রত্যেকটা কালারে সুন্দর।
আচ্ছা
আর আমরা এগুলো রিজনেবল প্রাইসে দেবো, একদম ডিসকাউন্ট অফারে। আর ভিউয়ার্স আপনারা কমেন্ট করেন এই প্রোডাক্টের প্রাইসটা কত হতে পারে। দুই মিনিট সময় দেওয়া হয়েছে, দুই মিনিটের ভিতরে হ্যাঁ কেমন হয় যে এই, এই কমফোর্টারগুলো কত হতে পারে।
আচ্ছা, আপনারা একটু কমেন্ট করে জানান তো দেখি আপনাদের আইডিয়াটা কেমন হয়, একটু কমেন্ট করে জানাবেন।
আর এগুলো অরিজিনাল কিন্তু অথেন্টিক চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে।
আচ্ছা, এই ভিডিওটা শেয়ার করলে হচ্ছে কি গিফট দিবেন বললেন ভাইয়া?
এই এটা হচ্ছে চাইনিজ কাঁথা গিফট দিব,
আচ্ছা, যারা হচ্ছে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন তাদের জন্য কিন্তু হচ্ছে একটা অরিজিনাল চায়না কাঁথা কিন্তু হচ্ছে গিফট থাকবে।
গিফট থাকবে।
আচ্ছা, তো আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আর গিফটটা জিতে নেবেন।
হ্যাঁ, আর আর কমেন্টের জন্য একটা গিফট থাকবে, যারা সঠিক প্রাইস বলতে পারবে তাদের জন্য একটা গিফট থাকবে
ওকে, যারা হচ্ছে কমেন্টে সঠিক প্রাইসটা আপনারা বলতে পারবেন তাদের জন্য কিন্তু হচ্ছে গিফটটা থাকবে।
থাকবে। এটা কত হতে পারে প্রাইসটা একটু বলে দেন।
ওকে, আচ্ছা, এখন হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই আপনাদেরকে। এই প্রিন্টটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে না?
হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে ফুলগুলা দেখেন না কি মানে একদম তাকিয়ে আছে মনে হয় যে ফুলগুলা ফুটন্ত ফুল।
ওয়াও ভাই, আর সত্যি বলতে কি আমি জানি না ক্যামেরায় কেমন লাগছে, কিন্তু হচ্ছে বাস্তবে আপনারা যখন দেখবেন একদম প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে কমফোর্টারগুলো, মানে যেটাই দেখবেন ওইটাই আপনার নিতে মন চাইবে।
হুম, হ্যাঁ, প্রত্যেকটা কালারই সুন্দর। আবার দোনো অফার ফাটও সেম ডিজাইন, মানে সেম ও
আচ্ছা, মানে উভয় পাশে সেম প্রিন্ট, সেম সেলাই, একই, সবকিছু একই থাকবে কিন্তু।
একই থাকবে, সব ডিজাইনগুলো মানে হচ্ছে একই রকম। আর প্রত্যেকটা হচ্ছে চতুর্দিকে পাইপিং দেওয়া আছে, এই যে পাইপিং করা আছে,
ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা আছে। ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে সেলাই ছুটে যাওয়ার কিন্তু হচ্ছে কোনো ধরনের সম্ভাবনা নেই।
সম্ভাবনা নাই, একদম অথেন্টিক সেলাই দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা একটু লাভ ডিজাইনের মধ্যে সেলাই করা মনে হচ্ছে, দেখেন প্রিয় মানুষকে গিফট করতে চাইলে একদম বেস্ট কিন্তু হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সেলাই কোয়ালিটিটা খুবই ভালো, উন্নত মানের সেলাই করা।
ওকে, এর পাশাপাশি হচ্ছে এই আরেকটা কালার আছে, এটাও কিন্তু হচ্ছে খুবই সুন্দর।
এটাও অ্যাশ কালারের ভিতরে সাদা ফুল দেওয়া আছে, অ্যাশ ফুল।
একদম সিম্পলের মধ্যে যারা পছন্দ করে থাকেন তারা কিন্তু হচ্ছে এইটা দেখতে পারেন কিন্তু ভিউয়ার্স, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা প্রিন্ট।
হুম,
তো সেক্ষেত্রে হচ্ছে এখন কি আমরা একটু প্রাইসটা বলে দিতে পারি ভাইয়া?
হ্যাঁ, প্রাইসটা বলে দিচ্ছি আমি। হ্যাঁ, প্রাইসটা হচ্ছে আমাদের রেগুলার রেগুলার প্রাইস ছিল আপনার চার হাজার টাকা, এখন একদম ধামাকা অফারে ডিসকাউন্ট প্রাইসে দিব। ডিসকাউন্ট প্রাইসে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা দিব।
ওকে, তিন হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন। ওকে, অলরেডি কিন্তু হচ্ছে অনেকে বলে ফেলছেন কমেন্টে, তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন ভিউয়ার্স।
হ্যাঁ, প্রত্যেক
আচ্ছা, তিন হাজার পঞ্চাশ। আর আপনাদের এখানে অর্ডার করার প্রসেসটা যদি একটু বলতেন।
অর্ডার করতে হলে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটি ইমো হোয়াটসঅ্যাপ আছে। যদি মানে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, যারা বাইরে নিতে চান অনলাইনের মাধ্যমে তারা স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আর হচ্ছে যারা সরাসরি আমাদের শোরুমে দেখে নিতে চান তারা আসবেন ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলায় একশো পঞ্চাশ নম্বর শপ, লেভেল ওয়ান, একশো পঞ্চাশ নম্বর শপ।
ওকে, এখানে আসলে কিন্তু হচ্ছে আপনারা এই সুন্দর সুন্দর কমফোর্টারগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ওয়ান্ডার কালেকশন আসলে আপনারা দেখে নিতে পারবেন সবগুলো কালেকশন।
ওকে, তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।